নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী ভূতেশানন্দজি মহারাজের বলা একটি সুন্দর গল্প দিয়ে শুরু করব। একটি গরিব বিধবা খুব ভক্ত। তার সহায় সম্বল বলতে শুধু একটি গরু ছিল। গরুটিকে সে খুব যত্ন করত। একদিন ভগবান অতিথি হয়ে তার বাড়িতে ব্রাহ্মণের ছদ্মবেশে গেলেন। গরিব ভক্তটি খুব যত্ন সহকারে অতিথি সেবা করল। তার সেবায় সন্তুষ্ট হয়ে ব্রাহ্মণ যাবার সময় আশীর্বাদ করলেন, এর গরুটি যেন মরে যায়। আমরা অবাক হয়ে ভাবব, সহায় সম্বল বলতে যার শুধুমাত্র এই একটি গরুই আছে, সেই গরুটি পর্যন্ত ভগবান নিয়ে নিতে চাইলেন কেন? ভগবান হয়তো ভাবছেন গরুর প্রতি ভক্তটির অসম্ভব ভালোবাসার জন্য মনে চঞ্চলতা, তাই সে স্থির মনে ভগবানকে ডাকতে পারে না। গরুটি না থাকলে তার মন শান্ত থাকবে এবং সে মন দিয়ে ভগবানের সেবা করতে পারবে। দয়াময় ভগবান বুড়িটির শেষ বাধাকেও সরিয়ে দিলেন। আবার ভগবান ছদ্মবেশে একজন ধনী ব্যক্তির বাড়িতে অতিথি হয়ে গেলেন। ধনী লোকটি অতিথিকে যত্ন করল না। তার বাড়ি থেকে যাবার সময় ভগবান তাকে আশীর্বাদ করলেন, এর আরও অর্থ সম্পদ লাভ হোক। কুন্তির প্রার্থনা: হে ভগবান, সুখে তোমাকে ভুলে যাই, দুঃখে তোমাকে মনে পড়ে। এই জন্য আমাকে তুমি দুঃখের পরম্পরা দাও, যাতে সর্বদা তোমার স্মরণ হয়। যার মন শুদ্ধ তার বিচারও শুদ্ধ হয়, তার কাছে ভগবানের স্বরূপ উদ্ঘাটিত হয়। একথা মনে রাখলে ভগবানের অস্তিত্বে অবিশ্বাস আসবে না। এই জন্য চাই অন্তরের প্রার্থনা। প্রার্থনা করবে, হে ভগবান, আমি সম্পদ চাই না, আমি শুধু তোমাকে চাই। আমি তোমাকে পেলেই সুখে থাকব। তখন দেখবে নিজেকে তিনি তোমার কাছেই সঁপে দিয়েছেন। তিনি বরদাতাদের রাজা। আরেকটি গল্প। কুরুক্ষেত্র যুদ্ধের প্রারম্ভে অর্জুন এবং দুর্যোধন দুজনেই যুদ্ধে তাহাদের সহায়তা করবেন এই প্রার্থনা নিয়ে শ্রীকৃষ্ণের কাছে গেলেন। শ্রীকৃষ্ণ তখন ঘুমিয়ে আছেন। দুর্যোধন দাম্ভিক, তিনি শ্রীকৃষ্ণের মাথার দিকে বসলেন, আর অর্জুন ভক্ত, তিনি শ্রীকৃষ্ণের পায়ের দিকে বসলেন। ভগবান চোখ খুলে প্রথমেই অর্জুনকে দেখতে পেলেন। অর্জুন বললেন, যুদ্ধে তোমার সহায়তা চাই।
দুর্যোধনও সহায়তা চাইলেন। দুজনের প্রার্থনা একই। শ্রীকৃষ্ণ দুর্যোধনকে বললেন, অর্জুন প্রথমে আমাকে তার প্রার্থনা জানিয়েছে, প্রথমে তার প্রার্থনা পূর্ণ করে তারপর তোমার প্রার্থনা শুনব। শ্রীকৃষ্ণ বললেন, আমি দুইভাবে সাহায্য করতে পারি। প্রথমত, আমি যে পক্ষে থাকব তারা শুধু আমাকেই পাবে, কিন্তু আমি নিজে যুদ্ধে অস্ত্র ধারণ করব না। দ্বিতীয়ত, আমার অজেয় নারায়ণী সেনা অপর পক্ষে থাকবে। তোমরা কে কোনটি চাও এবার বলো। অর্জুন বললেন, হে কৃষ্ণ, আমি শুধু তোমাকেই চাই। দুর্যোধন তাড়াতাড়ি বললেন, তিনি নারায়ণী সেনা চান। ফল হলো কৌরবদের পরাজয় এবং পাণ্ডবদের জয়। ভগবানের সঙ্গে যে থাকে অথবা যার সঙ্গে ভগবান থাকেন তার কোনো শঙ্কা নেই। সবশেষে বলি, যোগ বড় না ভোগ বড়? ভগবান ও জগতের মধ্যে কোনটি মূল্যবান? অনেকে এসে বলে, স্বামীজি মনে খুব অশান্তি, কি করলে শান্তি পাব? আমি বলি, একটি উপায় আছে, বাসনা ত্যাগ করা। বাসনা ত্যাগ করলেই শান্তি পাবে। মহারাজকে প্রশ্ন করা হলো, ঠিক পথের নির্দেশ কি করে পাব মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, ঠাকুরের কাছে প্রার্থনা করো। বারবার প্রার্থনা করলে তিনি শুনবেন। অন্তরের সঙ্গে প্রার্থনা করলে তিনি তা অবশ্যই পূরণ করবেন। অতীতকে ভাববে না, অতীত কিছু নয়, তিনি সামনে। মহারাজকে প্রশ্ন করা হলো, অন্তর্মুখী বলতে বোঝায় কি মহারাজ? মহারাজ বলছেন, পূর্বমুখী হয়ে যেমন পূর্ব দিকে দেখো, তেমনি নিজের অন্তরের দিকে দৃষ্টি ফিরিয়ে নিজেকে বিশ্লেষণ করা, অন্তরকে দেখা। অন্তরে তো তিনি রয়েছেন, সেখানে তাকেই দেখা ও হৃদয়ঙ্গম করা, তার কথা চিন্তা করা, তবেই অন্তর্মুখী হওয়া যায়। তিনি আমাদের আত্মা, তাকে চিন্তা করে অমর হওয়া যায়। উপনিষদে আছে, ভগবান আমাদের ইন্দ্রিয়গুলি সব বহির্মুখ করে সৃষ্টি করেছেন। একমাত্র জ্ঞানী ব্যক্তি সমস্ত ইন্দ্রিয়কে সংযত করে অন্তর্মুখী হয়ে হৃদয়কে তাকে দর্শন করেন। মহারাজকে প্রশ্ন করা হলো, আধ্যাত্মিক উন্নতি হচ্ছে কিনা তা কি করে বুঝব মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ। আমি ভগবানের ভজনা করছি, জপ ধ্যান করছি, আমার কোনো উন্নতি হয়েছে কি? এই রকম প্রশ্ন মনে আসে। আধ্যাত্মিক উন্নতি হয়েছে কি হয়নি জানা না গেলেও ভগবানের নাম তো নেওয়া হয়েছে, এতেই সার্থকতা।
ভগবানের নাম নিলেই জীবনে সফলতা আসে। যে কোনো জিনিস বাজারে কিনতে গেলে তার জন্য মূল্য দিতে হয়। শাকসবজি কিনতে গেলে কম মূল্য দিতে হয়, কিন্তু হিরে কিনতে গেলে অনেক বেশি মূল্য দিতে হয়। এর জন্যে ভগবানকে পেতে আমাদের অনেক কষ্ট সহ্য করতে হয় এবং ভগবানকে পেতে গেলেও আমাদের সবচেয়ে বেশি মূল্য দিতে হবে। অল্প মূল্যে তাকে পাওয়া যায় না। কেউ ক্ষুধার্ত, তার ক্ষুধার কষ্ট, মন অশান্ত, শরীর দুর্বল, তাকে খেতে দিলে গ্রাসে গ্রাসে তার খিদে মিটেছে, মনের অশান্তি দূর হচ্ছে এবং শরীরে বল ফিরে পাচ্ছে। একজন ক্ষুধার্ত খাবার গ্রহণ করলে এই তিনটি যেমন একসঙ্গে হয়, তেমনি যে ভগবানের শরণ নেয় তার ভগবানে ভক্তি বাড়ে, ভগবৎ স্বরূপের স্পষ্টতর অনুভব হয় এবং অন্যান্য বিষয়ের বৈরাগ্য উৎপন্ন হয়। এই তিনটি একসঙ্গে হয়। ঈশ্বরের প্রতি আকর্ষণ যত বাড়ে, বিষয়ের আকর্ষণ তত কমে। বিষয়ের আকর্ষণ না কমলে মনে রাখতে হবে তা হলো নকল ভক্তি। যে ভক্ত ভগবানের জন্য মন্দিরে বসে কাঁদে, অথচ সে বিষয়ের প্রতি আসক্ত হয়, জানবে তার ভক্তি সত্যিকারের ভক্তি নয়। ঈশ্বরের প্রতি সত্যিকারের আকর্ষণ হলে সে বিষয়ের জন্য কাঁদত না। অনেকে বিষয় নিয়ে এত ব্যস্ত যে মাত্র পাঁচ মিনিট সময়ও ভগবানের জন্য দিতে পারে না, তাদের ভক্ত বলা যায় না। মানুষের নানা ভ্রান্ত ধারণা হয়। কেউ বলে ভগবানের দর্শন হয়েছে, কেউ বলে স্বপ্নে সে ভগবানের কোনো না কোনো রূপ দেখেছে। এগুলি সত্যি কি না অনেকে প্রশ্ন করে। উত্তরে বলা যায়, বিষয়ের আকর্ষণ কমেছে কি? যদি না কমে থাকে তবে এই সমস্ত দর্শনই সত্য নয়। ঈশ্বরের দিকে যত মন যাবে, ঈশ্বর সম্বন্ধে ধারণা তত স্পষ্টতর হবে। তখন যা দর্শন হবে তা ঠিক ঠিক হবে, তা না হলে এ শুধু নিছক কল্পনাই মাত্র। আজ এই পর্যন্তই। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের কাছে প্রার্থনা করি আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।